মানুষ মারা যাবার পর সেই মৃত ব্যক্তির লাশ কবরে রেখে চল্লিশ কদম দূরে আসার পরেই মুনকার-নকীর নামক দুজন ফেরেশতা হাজির হন এবং তারা তিনটি প্রশ্ন করেন ওই মৃত ব্যক্তিকে। এ জাতীয় টাপলামি মিথ্যা কথা বলে বলে ইসলামী সমাজটাকে প্রকৃত ইসলামী দর্শন হতে অনেক দূরে রাখা হয়েছে। এবার আমি প্রকৃত অর্থে মুনকার-নকীর বলতে কি বোঝায় এবং তাদের প্রশ্নের ভাবধারা কি, এই ব্যাপারে একটু আলোচনা করার প্রয়াস রাখছি। মুনকার আরবি শব্দ যার অর্থ অপরিচিত এবং আশ্চর্যজনক। আরবি নকির শব্দের অর্থ তিরস্কারকারী। প্রচলিত ধারণা মতে মুনকার-নকীর বলতে মৃত ব্যক্তির রুহুটাকে ইমানি পরীক্ষা নেওয়ার জন্য সওয়াল জবাবের উদ্দেশ্যে যে দুজন ফেরেশতা আসে তাদেরকে বোঝায়। কিন্তু প্রকৃত অর্থে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের পাক জবানিতে হাদিসে রাসূলে পাওয়া যাচ্ছে, মৃত্যুর সময় ইমানের পরীক্ষা নেওয়ার জন্য দুজন ফেরেশতা আসে এবং তাকে জিজ্ঞেস করে। এখানে লক্ষ্য করুন, মৃত্যুর সময় ইমানের পরীক্ষা নেওয়ার জন্য আসে। তোমার রব কে? সে বলে, আমার রব আল্লাহ। অতঃপর তাকে জিজ্ঞেস করে, তোমার ধর্ম কি? তখন সে বলে, আমার ধর্ম ইসলাম। অতঃপর তারা তাকে রাসূল পাক আলাইহি সালাতু সালামকে দেখিয়ে প্রশ্ন করে, এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল? তখন সে বলে, ইনি তো আল্লাহর রাসূল। এই হাদিসটি মেশকাত শরীফ পৃষ্ঠা নং পঁচিশ, সূত্র মুসনাদে আহমদ ও সুনানে আবু দাউদ শরীফ। প্রকৃত অর্থে তাসাউফের সাধনার মাধ্যমে তাসাউফ সাধকগণ যা বলেছেন তা হলো, মুনকার ও নকির বলতে কোনো ব্যক্তির ভালো মন্দ কর্মবিবরণীকে বোঝায়। মৃত্যুর পর যখন মানুষের আত্মার সামনে তার সারা জীবনের কর্মবিবরণী প্রকাশ করা হয়, তখন সেই বিবরণী তার কাছে আশ্চর্যজনক ও অপরিচিত বলে মনে হয়। অথচ এই বিবরণী অত্যন্ত যথাযথভাবে সংরক্ষিত হয়েছে। মানে কোনো ব্যক্তি যখন যে কাজ করেছে এর মধ্যে যতটুকু ভালো বা মন্দ উদ্দেশ্য তার আত্মা দেহত্যাগ করার পর সারা জীবনের কাজের পরিচয় ঠিক সেভাবেই সে পেয়ে থাকবে। মুনকার-নকীর ফেরেশতা কর্তৃক মৃত ব্যক্তিকে প্রশ্ন করার বিষয়টি সূক্ষ্ম বিশ্লেষণে দেখা যায় যে ওই ব্যক্তির মধ্যে বিদ্যমান আল্লাহর সুপ্ত সত্তা উপস্থিত হয়ে মৃত ব্যক্তির কর্ম অনুযায়ী তাকে পুরস্কার বা অথবা তিরস্কৃত করে থাকে। কিন্তু যেভাবে আমাদের মুসলিম সমাজটাকে মোল্লা মৌলবীরা মিথ্যা বিষয়টাকে সবার মগজ ধোলাই করেছে মিথ্যা বলে, বিষয়টা আসলে ওরকম নয়। আল্লাহ সবাইকে সঠিক দর্শন জানার এবং বুঝবার এবং নিজের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন।